সবই ভগবানের ইচ্ছা। দেখুন বন্ধুরা, আমি জিজ্ঞাসা করলাম চাল দেবো না টাকা দেবো, উনি বললো আমাকে দুটো ভাত দিয়ে, তাই আজ আমি তার দুপুরবেলা সেবা দিলাম। পেটের জ্বালা বড় জ্বালা, যে মা সন্তানের জন্ম দিয়েছে সে মা আজ দেখুন।
একটু ডাকি দে।
তো ঢেলে দেবো?
হ্যাঁ, ডাকি দিয়ে নিয়ে যা গ্লাসটা, বাড়ি দেও নিয়ে যাস কিন্তু আবার। না, বাড়ি নিয়ে নিয়ে
মেয়ে দিয়েছে তো। না তুমি খাও খাও, মেয়ে দিয়েছে তো। কখন যে কি সময় যায়। এসো মা, স্নান করে নাও মা, স্নান করে নাও মা, চলো স্নান করে নাও, স্নান করে নাও।
ফোন করো কি আমার এত কষ্ট, গরম আর সহ্য হয় না। গরম আর তো দেখার লোক নাই,
তোমার কটা ছেলে মেয়ে জানো?
একটা দুইটা ছেলে
ও দুটো ছেলে আর একটা মেয়ে।
আর মাইয়ে তো এই দেশে নাই, মাইয়ে অনেক দূরে, ওই জন্যই তো মরছি।
হুম, মেয়ে কোথায়?
আর কইস না, উত্তরপ্রদেশ।
ও উত্তরপ্রদেশে।
হ্যাঁ, হিন্দুস্তান করে বিয়ে দিছে বাবা থাকতে। হ্যাঁ, আসবি কি করবে, ছয় ছেলে মাইয়া, চিন্তা করস মাইয়া
ও কার কার? মেয়ে যদি কাছে থাকতো দুটো ভাত হয়তো জুটতো ওনার। দুই ছেলে থাকতে আজ দেখুন তার দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে।
ছেলে বিয়ে হয়েছে, মাইয়া বিয়ে হয়েছে। এখন মনে হয় ছোট ভাইদের বিয়ে হয় নাই মনে হয়, আর ছোট ভাইদের আর কটার বিয়ে হয়েছে।
ও
ও মাইয়া আসতে এখন আর আসতে না, বেশি বড় ছেলে বিয়ে দিছে, নাতি পুতি বুঝো না, এখন বাইরেতে না মোড় ওই ছেলে বিয়ে দিছে।
হুম, ছেলেরা কাজ করে না?
হ্যাঁ
করে?
না,
বন্ধুরা, যে গর্ভধারিণী মা এই পৃথিবীর আলো দেখিয়েছে, ছেলেরা কাজ করা সত্ত্বেও সেই মায়ের দুবেলা দুমুঠো অন্ন জোটে না। এখনকার যুগে ছেলেরা এই কাজ করে, যেসব ছেলেরা চাকরি করে, যেসব ছেলেরা, তাদের ব্যবহার যদি দেখো তা প্রকাশ করার মতো না। মানে তারা মাকে দিতে গেলে তাদের সব শুকিয়ে যায়, এরকম তাদের মনোবৃত্তি। ছেলেরা কাজ করে না?
ছেলেরা নাকি করে আর পয়সা খারাপ হইতো না, ঘরে বস আনিয়ে দিছে, টিভি আনিয়ে দিছে, শোকেস আনিয়ে দিছে, গ্যাস আনিয়ে দিছে, গ্যাসে রান্না করতো, পাকা পায়খানা বাথরুম সব আছে আমার।
ও হুম।
করলো না। কি করবো বলো?
বন্ধুরা, এই যুগে ছেলেদের যদি বউ থাকে তাহলে ছেলেরা খুশি, আর বউকে যদি কিছু দেয় তাদের কিছুই কমে না। যদি মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে যদি খেতে দিতে হয়, তাদের মনে হয় সর্বস্ব সব চলে গেল। মা সন্তানের জন্য 7 কলসি ভর্তি করতে পারে, সন্তান 7 জনে এক কলসি ভর্তি করতে পারে না।
কি করবো কও, কওয়ার কিছু নেই। না হে তিনরকম তিনটে সোনার বানাই দিছে, গলার একটা, তারপর মাইয়েরও তো দিছেই ছেলে। এই বউ যদি না থাকি দেখ করবে বলো তুমি। তারপর যাই দেখ বউ চলে গেছে। এরপরে আমার ডাকছে, মা মা তুই কি দেখ আইসো, কি দেখবো তুই দেখ। আমি কইছি এই হাবড়াটা চারটে শাড়ি কিনে দিছে, এই বড় বড়। যে মা আর কি এই পুজো এই চারটে শাড়ি পরবে।
বন্ধুরা, প্লিজ প্লিজ এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যেসব ছেলেরা আজ জন্মদাতা জননীকে খেতে দিতে পারছে না, তাদের দুমুঠো দুবেলা অন্নের জন্য লোকের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে, অথচ ছেলে কাজ করছে, ছেলেরা চাকরি করছে, তাদের সব কিছু হচ্ছে, বাবা মার দুমুঠো অন্ন জুটছে না, এটাই ওদের পরিচয়।
তুই মিথ্যে কথা কই না, ঠাকুর ওই যে অন্ন খাইতে বসছি, ভর্তি বাসন, এরকম বড় বড় সিলভারের গামলা এরকম সাইডে বালতি স্টিলের সিলভারের ভর্তি, আর কান্দি আর গুড় কি নেই। ওই বাসন দেখি আর দুঃখ নেই, কেন এইসব করছিলি পয়সা খরচা করকে? বিয়ে হতে কয় আমি কই, আর কেউ কয় না।
বন্ধুরা, জন্মদাতা পিতা মাতার সঙ্গে যে যেমন কর্ম করবে তার কর্মের ফল ঠিক উপরওয়ালা। উপরওয়ালা কারোর চোখেই ফাঁকি দেয় না, সে ধীরে ধীরে বিচার করে, সময়ের অপেক্ষা। এরকম কত সন্তানের মা দুমুঠো ভাতের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম যদি দুপুরবেলা দুটো ভাত যদি অনুরোধ করে প্লিজ দেবেন। Thank you so much.